আসসালামু আলাইকুম। পরিমিতির একটি সৃজনশীল নিয়ে আমি হাজির হয়েছি। সৃজনশীলটি হচ্ছে প্রদত্ত চিত্রের আলোকে ক বলছে যে বিসি বাহুর দৈর্ঘ্য, এই যে বিসি বাহুর দৈর্ঘ্য বার করতে বলছে, এই জায়গায় এবির মান দেওয়া আছে 15 সেন্টিমিটার। ক এর যদি আমি সলভ করি, এবি দেওয়া আছে 15 সেন্টিমিটার আর হচ্ছে এসির মান দেওয়া আছে হচ্ছে 25 সেন্টিমিটার। তাহলে বিসির মান কত? তাহলে বিসি ইকুয়াল আমি লিখতে পারি, আমরা কি জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এ বি সি সমকোণী ত্রিভুজ অনুসারে আমরা লিখতে পারি এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে AB square plus BC square. তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল লিখতে পারি AC square minus AB square. তাহলে আমরা যদি এসির মান বসাই 25 whole square minus 15 whole square, তাহলে যদি আমরা বিসি ইকুয়াল লিখি তাহলে রুট করতে হবে 15 whole square minus 25 whole square minus 15 whole square, তাহলে আসবো 400, তার মানে 20। সুতরাং বিসির মান হচ্ছে 20। এবার হচ্ছে বিডির মান বের করতে বলছে, কার মান? বিডির মান। যদি আমি বিডির মান বের করতে চাই তাহলে ত্রিভুজ চিত্রটা আমি এদিকে অঙ্কন করি, সি এ বি ডি, এটা সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ। তাহলে আমি খতে যদি আমার বলছে যে বিডির মান বের করতে, বিডির মান বের করতে বলছে, এটা হচ্ছে 15 সেন্টিমিটার, এটার মান হচ্ছে 25 সেন্টিমিটার, আর এটার মান একটু আগে বের করছি 20 সেন্টিমিটার। তাহলে বিডির মান যদি আমার বের করতে বলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, তাহলে আমরা কি জানি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি আমরা লিখতে পারি হাফ বিসি ইন্টু হচ্ছে এবি, হাফ এবিসি ভূমি পূরণ উচ্চতা। এরপর আবার এটাও লিখতে পারি হাফ এসি ইন্টু বিডি লিখতে পারি না, এটাও কি ভূমি, এটা কি উচ্চতা, তার মানে এটা আমরা লিখতে পারি। তাহলে যদি সুতরাং half AC into BD equal যদি হাফ বিসি ইন্টু এবি লিখি, তাহলে হাফে হাফে কাটা, তাহলে বিসির মান হচ্ছে, এসির মান হচ্ছে 25 আর বিডি তো বের করব, তাহলে বিসির মান হচ্ছে 20 আর হচ্ছে এবির মান হচ্ছে 15, তাহলে বিডি ইকুয়াল হচ্ছে 12। এটাই হচ্ছে ক্ষয়ের আনসার। তো গতে আমার কি বলছে? গতে বলছে হচ্ছে ত্রিভুজ ABD মানে এই ত্রিভুজটা আর ত্রিভুজ BCD এর মধ্যে এর ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত নির্ণয় করতে বলছে, ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত নির্ণয় করতে বলছে আমাকে। তাহলে যদি আমি ত্রিভুজ ABD এর কথা কল্পনা করি, এই ত্রিভুজটার কথা কল্পনা করি, তাহলে আমরা কি পাই? এটা যদি সমকোণী ত্রিভুজ ধরি, কারণ এটা যদি সমকোণ হয় এটা অবশ্যই সমকোণ হবে, কারণ একটা সরলরেখার মধ্যে 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে একটা কোণ এক সাইডে যদি 90 ডিগ্রি হয় আরেক সাইডে তো 90 ডিগ্রি হবে। তাহলে ত্রিভুজ ABD সমকোণী থেকে পাই, সমকোণী ত্রিভুজ হইলে পিথাগোরাসের সূত্র প্রযোজ্য, তার মানে হচ্ছে AD square plus BD square equal আমরা কি লিখতে পারি? AB square. তাহলে AD equal কি লিখতে পারি? AD square, আচ্ছা AD square equal আমরা লিখতে পারি AB square minus BD square. তাহলে আমরা বিডির মান AB square, তাহলে এবির মান কত? এবির মান হচ্ছে 15 স্কোয়ার মাইনাস বিডির মান ছোট করে থেকে পাইছি আর খ থেকে পাইছি 12, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমার আসবে হচ্ছে 81, তাহলে এটা হচ্ছে 81, তার মানে 9 আসবে, এডির মান ডিরেক্ট আসবো 9। তাহলে সিডির মান আমরা কীভাবে বার করবো? এডির মান যদি 9 হয় তাহলে সিডির মান কত হইব? সিডির মান হইব 25 মাইনাস 9, কারণ কি পুরাটার মান যদি 25 হয়, 25 থেকে যদি আমি 9 ভাগ বিয়োগ দিই তার মানে তো এই মানটা থাকতেছে, তাহলে তার মানে আমার থাকতেছে 16। তাহলে আমরা এবার ক্ষেত্রফল দর অনুপাত, তার মানে ক্ষেত্রফল যদি আমি অনুপাত বের করি ত্রিভুজ ABD divided by ত্রিভুজ BCD যদি আমি কল্পনা করি তাহলে সূত্র কি? সূত্র হবে দেখেন, তাহলে এটার ক্ষেত্রে হবে হাফ BD into AD, এটার ক্ষেত্রে হবে হাফ BD into CD, কারণ হচ্ছে এটার অতিভুজ তো এটা, তাহলে হচ্ছে হাফ AD into BD, ভূমি পূরণ উচ্চতা হাফ ভূমি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা, হাফ BD into CD, তার মানে হাফ হাফে কাটা, বিডি বিডি কাটা, তার মানে এডির মান কত? এডির মান হচ্ছে 9 আর সিডির মান হচ্ছে 16, তার মানে এটার অনুপাত হচ্ছে, সুতরাং ত্রিভুজ ABD অনুপাত ত্রিভুজ BCD equal হচ্ছে 9:16। এটাই আনসার। ধন্যবাদ সবাইকে।